শোল মাছ অনেকের প্রিয়, আবার অনেকে খায়ও না। তাই আমার প্রিয় একটা মাছের ভিতর শোল মাছই পড়ে বলতে পারো। আমি দেশি মাছ ভীষণ পছন্দ করি, তাই আজকে তোমাদের কাছে শোল মাছের রেসিপি শেয়ার করলাম। প্রথমে আমি শোল মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। শোল মাছটাকে আমি গরম জল দিয়ে নুন দিয়ে ধুয়েছি। হ্যাঁ, আর ধোয়ার পরে আমি যে নুন হলুদ মাখিয়ে রাখে সেটাও আমি করে নিলাম। প্রথমে আমি নুন দিলাম আর হলুদ দিলাম, তারপরে দিয়ে দিয়েছি হ্যাঁ হাফ চামচ মতো হিং আর অল্প একটুখানি সর্ষের তেল। তেল দিয়ে ভালো করে আমি মাছটাকে মেখে রেখে দিলাম 10-15 মিনিটের জন্য, যাতে নুনটা ভালো করে মাছের ভিতর ঢোকে। আর এদিকে আমি মাছ ভাজার জন্য প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, আর দিয়ে দিলাম মাছ ভাজার জন্য বেশ পরিমাণ সর্ষের তেল। তেল এখানে আমি ইমামি হেলথ অ্যান্ড টেস্টি ব্যবহার করেছি। তেলটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি। তেলটা যেই হালকা গরম হয়েছে আমি দিয়ে দিলাম একটুখানি নুন আর একটুখানি হলুদ, যাতে না ছেটে হ্যাঁ আর না লেগে যায়। প্যানে তো অবশ্য লাগে না, তাও আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, তেলটা যেই গরম হয়ে গেছে, দেখো ধুয়ো বেরোতে শুরু করেছে, তখন আমি মাছটা এক এক করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মাছটাকে ভেজে নিলাম লাল লাল করে। এখানে 500 গ্রামের উপরে মাছ আছে। হ্যাঁ, আর যেই লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন আমি মাছটাকে এক এক করে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে ওই প্যানেই আমি আবার একটুখানি তেল দিয়েছি। তেলের ভিতর দিয়ে দিলাম হ্যাঁ ফোড়নে আমি জিরে দিয়েছি, আবারও আমি হাফ চামচের থেকে একটু বেশি হিং দিয়েছি। হ্যাঁ, হিংটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি আলুটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার মায়ের শেখানো একটা রেসিপি। হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আলুটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে যেই 5 মিনিটের মতো ভাজা হয়ে গেছে আলুটা, তখন আমি হ্যাঁ একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যে টমেটোটা নরম হয়েছে, হ্যাঁ আমি দিয়ে দিলাম আদা বাটা। এখানে কিন্তু আমি আদা বাটা ছাড়া আর কোনো পেঁয়াজ রসুন আর কোনো কিছু ইউজ করব না। আদা বাটার পরে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিলাম একটুখানি ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো, আর একটুখানি কালারের জন্য দিয়েছি হ্যাঁ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটুখানি জল, আর স্বাদ মতো তো নুন তো দিতেই হবে, এটা তো নর্মাল। হ্যাঁ, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে হ্যাঁ দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়ে এবার আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে আর তেলটা দেখো ছেড়ে এসছে, তখন আমি দিয়ে দিলাম 1.5 গ্লাস মতো জল। এখানে আমি ঠান্ডা জল ইউজ করেছি, তোমরা চাইলে গরম জলও ইউজ করতে পারো। আর বিশ্বাস করো, আমার মায়ের শেখানো এই রেসিপিটা আমার দারুণ লাগে খেতে। হ্যাঁ, আর দিয়ে দিয়েছি মাঝখানে একটা ঢাকা। হ্যাঁ, ঢাকাটা দেওয়ার পরে আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি। বাড়ানোর পরে বেশ কিছুক্ষণ ফোটানোর পরে আমি ঢাকাটা তুলে নিলাম। তোলানোর পরে আমি গ্যাসটাকে পুরোপুরি কমিয়ে দিয়েছি। কমানোর পরে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে আমি আবার একটুখানি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, বাড়িয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ মানে ওই ধরো 2 মিনিটের মতো যে ফুটেছে, তখন আমি আবারও ঢাকনাটাকে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে নামানোর আগে দিয়েছি আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়েছি একটুখানি গরম মশলা, আর নুনটাকে যাতে ব্যালেন্স করে তার জন্য আমি দিয়ে দিলাম একটুখানি চিনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এদিকে আমার হিঙের শোল মাছের রেসিপি রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, ভীষণ সুন্দর খেতে হয়। আর ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।